খোঁজ নেয়নি তো নেয়নি, মনে রাখেনি তো রাখেনি, ফোন করেনি তো করেনি, উত্তর দেয়নি তো দেয়নি, সব ভুলে গেছে তো গেছে, ফিরে তাকায়নি তো তাকায়নি। তাই বলে কি নিজেকে দুঃখের সমুদ্রে ডুবিয়ে রাখতে হবে? হাসতে ভুলে যেতে হবে? বারবার প্রত্যাখ্যিত হয়েও আত্মসম্মান বিসর্জন দিয়ে মিনতি করতে হবে, অপেক্ষা করতে হবে, পায়ে পড়তে হবে? নিজের ভালো থাকাকে এতটাই সস্তা বানিয়ে ফেলতে হবে যা অন্যের ওপর নির্ভরশীল হয়ে পড়বে? না, ব্যাপারটা নিয়ে একটু ভাবতে হবে। তুমি যদি তোমার ভালো থাকাকে গুরুত্ব দিতে না পারো, তাহলে একটা ভুল লোক তো তোমার ভালো থাকা নিয়ে ছিনিমিনি খেলবেই। এটাই তো স্বাভাবিক, তাই না?
এই স্ত্রীলিঙ্গ কাকে বলে? স্ত্রীলিঙ্গ স্ত্রীলিঙ্গ কাকে বলে সেটা লিখি। স্ত্রীলিঙ্গ কাকে বলে তো হয় নাই তো?